বিসমিল্লা রহমান রহিম আসসালাম আলাইকুম প্রিয় বাংলাদেশ আজ কারা মুক্ত পুরো বাংলাদেশ টাকাই বিগত পনেরো বছর ধরে বন্দি করে ফেলা হয়েছিল আয়নাঘর মুক্ত আজ আমাদের প্রিয় বাংলাদেশ বিরোধী মতের মানুষকে আয়নাঘরে আটকে রাখা হতো আজ উন্মুক্ত হয়েছে গণতন্ত্রের দ্বার আজ মুক্ত স্বাধীন প্রিয় বাংলাদেশ প্রিয় বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বিরোচিত অভিনন্দন প্রিয় দেশবাসী আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলনে গণহত্যাকারী হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে প্রমাণ হয়েছে আবারও মুক্তিযুদ্ধের বাংলাদেশ কখনো পরাজয় মানে না মানতে পারে না এবং মানবে না বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে কোন অপশক্তি বাংলাদেশকে দমিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ উনিশশো এর মুক্তিযুদ্ধ আর দু হাজার মুক্তিযুদ্ধ উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি কি সেটি সেই বার্তা হলো শর্ত দিয়ে স্বাধীনতা হয় না স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোন শর্ত মানে না না। মানতে নাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে স্বাধীন বাংলাদেশ থেকে বলছি দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে আহত হয়েছেন অসংখ্য অগণিত মানুষ এর ভিতরে ছাত্র ছাত্রী রয়েছেন এর ভিতরে রয়েছেন সাধারণ মানুষ গৃহিণী এর ভিতরে রয়েছেন রাজনৈতিক নেতা কর্মী বৃন্দ গণতন্ত্রের বিজয়ের ইতিহাসে এই মানুষগুলোর স্মরণীয় ছাত্র জনতা এই বিপ্লবে দেশের সকল শ্রেণী পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন গণতন্ত্রের পক্ষে রাজনৈতিক দলের নেতাকর্মীদের পাশাপাশি একজন মা যেমন তার সন্তানকে কোলে নিয়ে সেদিন রাজপথে সামিল হয়েছিলেন একইভাবে শিক্ষক সাংবাদিক বুদ্ধিজীবী সাংস্কৃতিক কর্মী শ্রমিক, সহ, সকল পেশার মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিলেন বাউন্ন একাত্তর কিংবা নব্বই এর দেশের ছাত্র সমাজ বিজয়ের নতুন আরেকটি অমর ইতিহাস রচনা করেছেন ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে দু আরেকটি বিজয় আমি বিএনপি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনতাকে হাজারো শহীদের রক্তের বিনিময় অর্জিত স্বাধীনতার গৌরবকে কালেনা মুক্ত করার ষড়যন্ত্র এরই ভিতরে আবার শুরু হয়ে গিয়েছে দেশকে গণতন্ত্রের উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে প্রশাসনের প্রতি আহ্বান শক্ত হাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন ধর্ম বর্ণ পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে সবার আগে সেটি নিশ্চিত করতে হবে দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলো দৃষ্টি আকর্ষণ করে বলতে চায় ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই আপনারা যিনি যেখানে বসবাস করেন সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী তিনি মুসলমান বৌদ্ধ হিন্দু খ্রিস্টান ধর্মীয় পরিচয় যাই হোক না কেন বিশ্বাস যাই হোক না কেন তার নিরাপত্তায় আপনি ঢাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন আমাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশে ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেকটি মানুষের একটি পরিচয় সেটি হচ্ছে আমরা বাংলাদেশি প্রিয় ভাই বোনেরা আরেকটি বিষয়ের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে কথা বলতে চায় একটি সভ্য এবং গণতান্ত্রিক রাষ্ট্রে পুলিশ অপরিহার্য পুলিশ জনগণের শত্রু নয় গণহত্যাকারী হাসিনা বিনা ভোটে ক্ষমতায় থাকার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের শত্রু হিসাবে দাঁড় করিয়েছে তবে আমি বিশ্বাস করি বিএনপি বিশ্বাস করে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো প্রত্যেকে করে পুলিশের একটি ছাড়া অধিকাংশ পুলিশ কর্মকর্তা এবং সদস্য চাকরিবিধি মেনেই দেশের আইন কারণ মেনেই দায়িত্ব পালনের চেষ্টা করছেন হাসিনার পালনের পরে বর্তমানে খুব সুকৌশলে একটি চক্র পুলিশের মনোবল ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর মনে নিরাপত্তা সৃষ্টি করা নিরাপত্তাহীনতা সৃষ্টি করা সহজ অস্থিতিশীলকারীদের আমি হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই পুলিশ কিংবা ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠী আজ থেকে এই মুহূর্ত থেকে হামলা কিংবা রাজ্য বন্ধ করুন কি কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে ধর তুলে দিন কোন পুলিশের বিরুদ্ধে কোন সুনির্দিষ্ট অভিযোগ থাকলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে যথা নিয়মে অভিযোগ দায়ের করুন প্রতি আমার বিনীত কেউ দয়া করে নিজের হাতে আইন তুলে নেবেন না প্রতিহিংসা প্রতিশোধে লিপ্ত হবেন না দয়া করে বিচারের ভার নিজ হাতে দয়া করে তুলে নেবেন না কেবল দৃষ্টান্ত অনুসরণ নয় নিজেই দায়িত্বশীলতা এবং মানবাধিকার দায়িত্বশীলতা এবং মানবাধিকার দৃষ্টান্ত স্থাপন করুন প্রিয় ভাই বোনেরা অতীত সমালোচনা কিংবা নৈরাজ্যের বদলে নৈরাজ্য কোনো সমাধান হতে পারে না বরং বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে শাসন প্রশাসনকে সময় উপযোগী করে গড়ে তোলা এখন সবচাইতে গুরুত্বপূর্ণ সময়ের দাবি জ্ঞান ভিত্তিক রাষ্ট্র সমাজ নির্মাণের লক্ষ্যে নিয়োগ কিংবা প্রমোশনে মেধার সর্বোচ্চ অগ্রাধিকার থাকতে হবে দেশকে আমদানি নির্ভর কিংবা বৈদেশিক নির্ভরতা থেকে বের করে আনতে হবে আমাদেরকে দেশে উৎপাদন এবং উৎপাদনের প্রযুক্তিগত নির্ভরতা বাড়াতে হবে দেশে কর্মসংস্থান তৈরি করে বেকার সমস্যার সমাধান দ্রুতই চেষ্টা করতে হবে সমাধান করার জন্য গার্মেন্টস সোম ঔষধ আউটসোর্সিং সহ সম্ভাবনায় খাতগুলোকে নিয়ে রপ্তানির বাজারের আওতা আমাদেরকে যে কোনো মূল্যে বাড়াতে হবে প্রযুক্তি নির্ভর এবং কর্মমুখী শিক্ষা ব্যবস্থা চালু করে দেশে বিদেশে শ্রম প্রতিযোগিতায় টিকে থাকার মতো দক্ষ এবং মেধাবী প্রজন্ম গড়ে তুলতে হবে স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থাকে আধুনিক এবং বাস্তব সম্মত করার লক্ষ্যে প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা উপরে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে সবার জন্য নিশ্চিত নিশ্চিত করতে আইনের শাসন করা সুবিচার অবশ্যই অবশ্যই প্রয়োজন এবং নিশ্চিত করা হবে প্রিয় ভাই বোনেরা দেশে কিংবা প্রবাসে এমন অনেক বাংলাদেশি রয়েছেন যারা জ্ঞানে বিজ্ঞানে অভিজ্ঞতায় সমৃদ্ধ প্রচলিত রাজনৈতিক ব্যবস্থায় বিজ্ঞদের এমন অনেককেই বিজ্ঞদের এরকম অনেকেই সংশ্লিষ্ট হতে চান না সুতরাং সব গুণী মানুষদেরকে রাষ্ট্র পরিচালনায় ও নীতি প্রণয়নে অন্তর্ভুক্ত করতে জাতীয় সংসদে উচ্চকক্ষ চালু করার প্রস্তাব বাংলাদেশ জাতীয়তাবাদী দল রেখেছে রাজনৈতিক এবং রাষ্ট্র পরিচালনায় গুণগত পরিবর্তন আনতে না পারলে আমাদের মিলবে না প্রিয় ভাই বোনেরা সারো সাড়ে বারো কোটি ভোটারের অধিকার কেড়ে নিয়েছিল চা। গত পনেরো ষোলো বছর ধরে জনগণের উপরে সৈরা শাসন চাপিয়ে দিয়েছিল স্বৈরাচার গণহত্যাকারী হাসিনার পতনের মধ্য দিয়ে হাজারো শহীদের রক্তরঞ্জিত বিপ্লবের প্রথম ধাপ সফল হয়েছে মাত্র ছাত্র জনতার এই রক্ত ছড়া বিপ্লবের চূড়ান্ত লক্ষ্য একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ তাই বিপ্লবের লক্ষ্য বাস্তবায়নে নির্বাচন অনুষ্ঠান করতে হবে দ্রুততম সময়ের মধ্যে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে